তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা কি আটটা, এখান থেকে ফের নেক্সট ব্লগটা শুরু করে দিচ্ছি। তো তোমরা আগের ব্লগে তো দেখেই নিলে কিছু কিছু ভোগ হয়েছে আর বেশিরভাগটাই বাকি রয়েছে। তো চলো ওদিকে কি হচ্ছে না হচ্ছে তোমার সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, মা তো এইদিকে লুচি হবে তার জন্য ময়দা মেখে লেচি কেটে দিয়েছে, আর আমি এখানে লুচিগুলো বেলে দিচ্ছি। আর মা কড়াই বসিয়ে তেলও দিয়ে দিয়েছে, মা এদিকে লুচিগুলো ভাজছে। তো দেখো প্রত্যেকটা লুচি ফুলকো ফুলকো লুচি হয়েছে। তো চলো আমি বেলে দিই আর মা এদিকে লুচিগুলো ভেজে নিক। তো দেখো বন্ধুরা, আমাদের লুচি ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে, সবকটা লুচিই ফুলেছে। তো লুচি ভাজা হয়ে যাওয়ার পরেই মা বসিয়ে দিয়েছে তালের বড়া। তো মা একবার দিয়ে দিয়েছে, দিয়ে সেগুলো উল্টে পাল্টে দিচ্ছে।
এই কড়াটা বুঝি
দেখো বন্ধুরা, বড়াগুলো তো লাল লাল হয়েই এসছে। আর আমি ওই সাইডে গ্যাসে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলুর দম হবে তার জন্য তো অল্প একটু নুন দিয়ে আলুগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর মা তো প্রথম খোলা বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো সেগুলো তুলে নিয়েছে, নিয়ে আর একবার দিয়ে দিচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ আলুগুলো সিদ্ধ হয়ে এসছে। তো চলো এবার আলুগুলো নামিয়ে নিই।
আর এক খোলা হবে, এত রোদ করবে না, রোদ দিতে না একটু।
তো দেখো বন্ধুরা, মার এদিকে অনেকগুলো বড়া ভাজা হয়ে গেছে, আর ফের বড়া ভাজতে এখানে বসিয়ে দিয়েছে। এটা হচ্ছে লাস্ট খোলা। তো ওই বড়া কটা ভাজা হয়ে গেলে মার বড়া ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো মার বড়া ভাজা হয়ে গেছে। তারপরে মালপোয়া করবে, তার জন্য মালপোয়ার যে ব্যাটারটা করে রেখেছিল ওটা আরেকটু ফাটিয়ে নিচ্ছে। তো দেখতে দেখতে মার সব মালপোয়াগুলোও করা হয়ে গেছে। তারপরে শাক আনতে মা শাকটাও কেটে নিয়েছে, যেহেতু শাক ভাজা হবে।
মশলাটা বানানো করা হয়ে গেছে।
আর শাকটাও কেটে নেওয়ার পরে মা এদিকে খিচুড়ি হবে তার জন্য চাল বের করে নিয়েছে, পায়েসের জন্য কাজু কিশমিশ বের করে নিয়েছে। এখানে দেখো আমি আদা কুড়িয়ে দিয়েছি, আর সব মশলাপাতি মানে ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আলুরদম মশলা, গরম মশলা, তো নুন সব বের করে নিয়েছে মা এদিকে। তো এই সাইডে সব কিছু করে নিয়ে মা খিচুড়ির জন্য মুগ ডালটা সিদ্ধ ভেজে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর খিচুড়ি যেহেতু ফোড়ন দেবে তার জন্য পাঁচ ফোড়ন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব ফোড়নে দিয়ে দিয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। তো এই ফোড়নগুলোর পরে মা দিয়ে দিল কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে গাজর, বটবটি যেগুলো ছিল, কাঁচা লঙ্কা সব দিয়ে মা এগুলো ভালোভাবে এবার ভেজে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, মা তো এই সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো,
ভালো লাগবে দেখতে। খিচুড়ি হচ্ছে এবার একটু ভাজবে।
নাড়বো মা আমি?
এবারে জিরে গুঁড়ো, না না জিরে গুঁড়ো একটা খিচুড়ি তো তো মোটা পাতলা দিলে হবে না।
লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিল।
আচ্ছা ধনে গুঁড়ো দিইনি না?
ও তো
আচ্ছা মনে একটা মিষ্টি দিয়ে মশলা শেষ হয়েছে, পরে নুন মিষ্টি দেবো জানি।
তো এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে, দিয়ে মা এই সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেবে। আর তারপরে কেটে রাখা টমেটো ছিল সেগুলোও মা দিয়ে দিল। তো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর ওই সাইডে খিচুড়ির জন্য মা যে চালটা বের করে রেখেছিলো, তো ওই চালটা আমি জল দিয়ে ধুয়ে নেব এখন।
আদা বাটাটা দেওয়া হয়নি, জিরে ধনে সব দিয়েছি, আদা দিইনি। আদাটা ভেজেছি, আদা দিয়েছি, আদা দেওয়ার কথা মনে নেই আমার।
আর তারপরে মা এখানে দিয়ে দিচ্ছে ঘষে রাখা পরিমাণ মতো আদা। তো মা এগুলো সব কিছু দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবে। তো মা ওদিকে খিচুড়ির জন্য সেই মশলাগুলো তো কষাচ্ছে, আর আমি এদিকে চালটা ধুয়ে দিচ্ছি, কারণ ডাল সিদ্ধ হয়ে এসছে, এবার চালটা দিয়ে দেব। তো চালটা ধুয়ে মা দিয়ে দিল। আর এই সাইডে মা বসিয়ে দিয়েছে পায়েস। তো দুধের মধ্যে চাল দিয়ে দিয়েছে, চালটা সিদ্ধ হবে, তারপরে চিনি ফিনি দেওয়া হবে। আর এই সাইডে খিচুড়ির জন্য চাল ডাল একসাথে সিদ্ধ করা হচ্ছে। আর এই সাইডে তো আমি যে সবজিগুলো মা কেটে রেখেছিলো ভাজার, ওগুলো তো নুন হলুদ মাখাচ্ছি। আর এখানে আমুল দুধও গুলিয়ে রেখেছি পায়েসে দেওয়ার জন্য। আর খিচুড়ির চাল আর ডালটা সিদ্ধ হয়ে আসতেই কষিয়ে রাখা মশলাটা দিয়ে দিয়েছি।
হুম
তো দিয়ে আরেক কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। পায়েসটা এদিকে প্রায় হয়েই এসেছে, আর মা তার মধ্যে আমুল দুধটা দিয়ে দিচ্ছে। আর তার আগে কাজু কিশমিশ এলাচ সব দিয়ে দিয়েছে। তো আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো, নিলে হয়ে যাবে পায়েস। আর চিনিও দেয়া হয়ে গেছে।
হুম
মা ওইদিকে পায়েসটা করছে, আর আমি এই সাইডে কড়াইয়ে আলুর দম বসিয়ে দিয়েছি। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। তো এগুলো একটু ভাজা ভাজা হতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো। তো এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে দিয়ে দেবো একে একে সব মশলাগুলো। তো প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম আদা কুড়ানো। তো দিয়ে আমি কিছুক্ষণ এইগুলোকে কষাতে থাকবো।
গরম দিয়ে এবার আলু ফেলে দেবো। ডাঙাতে আলু ডাটা দিবি, পেঁয়াজটা ফেলে
তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ পায়েস তো ফুটে যাচ্ছে, আর আমার এই আলুর দমের মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তাই এবার সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নাড়বো।
তো এবার পরিমাণ মতো দিয়ে দেবো জল। আর আলুটা যেহেতু সিদ্ধ করা আছে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার আলুর দমও প্রায় হয়েই এসছে। এবার আলুর দমের উপরে দিয়ে দিলাম একটু গরম মশলা, দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা আমাদের তো সব রান্না কমপ্লিট হয়ে গেছে, তখন বাজে এগারোটা। তো তারপরে আমরা একটু ঘরে এসে রেস্ট নিচ্ছিলাম। তো এখন বাজে এগারোটা চল্লিশ। তো এবার আমরা ঠাকুর ঘরে যাব, গিয়ে সব কিছু গুছিয়ে নেব। আমরা বারোটার পরেই ঠাকুরকে ভোগ নিবেদন করি। তো এখানে দেখছো ন রকমের ভাজা রয়েছে, তার মধ্যে রয়েছে পটল ভাজা, চিচিঙে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুদরি ভাজা, বটবটি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা। তো ন রকমের ভাজা ছিল। তারপরে ছিল সুজি, লুচি, তাতে তারপরে ছিল মুড়ির মোয়া, তিলের নাড়ু, মালপোয়া। তো এখানে পাঁচ রকমের মিষ্টি, সাথে ছিল লাড্ডু, এটা হচ্ছে ছানা, খিচুড়ি, আলুর দম, নানান রকমের চকলেট, লজেন্স আর মিছরি, মাখন। আর এখানে ছিল নারকেল নাড়ু। আর আমরা সব রেকাবে করেও ঠাকুরকে আলাদা আলাদা দিয়েছি। এটা ছিল ক্ষীর, কেক এনে দিয়েছিলাম, মা করেছিল পায়েস, তালের বড়া, ওখানে ছিল পাঁচ রকমের ফল। তো এই সব কিছুই দিয়ে আমরা সবাই গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি। তো এখন বারোটা বেজে গেছে, তো তারপরেই ভোগ নিবেদন করেছি। তো এবার আমি আরতি করব, ঠাকুরের বই আছে একটু পড়বো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
गोविंद गोपाला बसा है मन नंद लाला, जपता है अब ये मन हर पल हरि नाम की माला। हाँ, जपता है अब ये मन हर पल हरि नाम की माला। जय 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 गोविंद गोपाला, बसा है मन नंद लाला, जपता है अब ये मन हर पल हरि नाम की माला। जपता है अब ये मन हर पल हरि नाम की माला। जय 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 गोविंद गोपाला।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Rama
জয় জয় Gorachand আরতি করো সভা, যাহ বীর তট বনে জগমন লাভা। দক্ষিণে নিতাই চাঁদ বামে Gadadhar, নিকটে অদ্বৈত শ্রীনিবাস Chakradhar.
Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
বসিয়াছে Gorachand রত্ন সিংহাসনে, আরতি করে Brahma আদি দেবগণে। Narahari আদি গণি চামর দুলায়, সঞ্জয় Mukunda Basudeb আদি দেবদয়। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃঙ্গ বাজে পরম রসাল। বহু গোপী চন্দ্রদিনী বদন উজ্জ্বল গলদেশে বনমালা করে ঝলমল, শিবক শুক নারদ প্রেমে গদগদ, ভগবতী বিনোদ দেখে গরাদ প্রবণ। বন্ধ হয়ে গেছে, আর হবে না।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নিলাম। তো এবার আমি কর্পূর দিয়ে গোপাল সোনাদেরকে আরতি করব, তো তোমরা দেখতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
जपता है अब ये मन हर पल हरि नाम की माला। जय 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 गोविंद गोपाला, बसा है मन नंद लाला। जपता है अब ये मन हर पल हरि नाम की माला। जपता है अब ये मन हर।
তো বন্ধুরা এখন বাজে একটা, তো এই সবেই ঘরে ঢুকলাম, দেখতে পাচ্ছ একটা বাজে। তো চলো এখানে সব প্রসাদগুলো মা ধরে এনেছে। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে পরবর্তী একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, good night my all friends.